গুটি গুটি পায়ে শীতকাল কিন্তু চলে আসতেছে। তো এখানে কিছু মূলা আছে, আবার শসা একসাথে। এখানে শীত লাউ, লাউটা টিকে গেছে, বড় হচ্ছে। তো আজকে কিছু সবজি হারভেস্ট করব। বরবটিগুলো তুলি। বরবটিগুলো হচ্ছে মানে ধরার কয়েকদিনের মধ্যে বড় হয়ে যায়, তিন দিন তিন দিনের মধ্যে একবারে মাশাআল্লাহ বড় বড় হয়ে যায়। তো আসলে এদের গ্রোথ দেখলে অন্যরকম একটা ভালো লাগে। আর সকালে এখন শিশি পড়া শুরু করে দিয়েছে। শিশি পড়লে গাছগুলা অনেক সতেজ থাকে, অনেক সুন্দর হয়। বরবটিগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়। এখানে কিছু মিষ্টি লাউয়ের ফুল আছে, ফুলগুলো তুলে নিচ্ছি। মিষ্টি লাউয়ের ফুল আসলে অনেক ভালো লাগে, আর একটা উপকারী ফুল, এটা খেতে পারলে অনেক উপকার আছে। এটা আমার সিম গাছে চল্লিশ দিনে ধরেছে সিম, এই সিমগুলা তুলতেছি। বরবটি কিন্তু তরকারি রান্না করলে অনেক টেস্ট। দেখেন একদম গাছের গোড়া থেকে সিম ধরতেছে। সিম ভর্তা খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এই সিমগুলা অল্প অল্প ধরতেছে, কারণ যেহেতু এটা একটা শীতকালীন সবজি, খুব একটা যে অনেক ধরবে বিষয়টা এমন না, অল্প অল্প ধরে। তো টিকতেছে মাশাআল্লাহ। তো সিম গাছ হচ্ছে নিয়মিত সকাল বিকাল পানি দিতেছি, এখন মোটামুটি একটা যত্ন নিতেছি আর কি। আর এই সিমগুলা তুলতে অনেক ভালো লাগে। আর গতবার সিম পেয়েছিলাম অনেক দেরিতে, কিন্তু এই তারিখ অনেক আগে পেয়ে গেছি। আরেকদিন আপনাদের হারভেস্ট করা দেখিয়েছিলাম, তো আজকেও হারভেস্ট করতেছি। তো এইগুলা হচ্ছে আপনার অনেক ভালো লাগে খেতে সিমগুলা, সিম ভর্তা বা তরকারি। অবশ্য ছাদ বাগানের যে কোনো সবজি আপনি খান না কেন, মানে এটার একটা অন্যরকম কিন্তু একটা স্বাদ আছে। যারা খেয়েছেন বা যারা ছাদ বাগানের সবজি খাইতেছেন, তো অনেক ভালো লাগে বিষয়। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, টাটা।